দেখেছেন বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে Taler Naru বানাচ্ছি, রেসিপিটি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এক বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। যেই বাটি পরিমাণ ময়দা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি দিয়ে দিচ্ছি সুজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও কালো জিরে সামান্য পরিমাণে। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে ওই মিশ্রণটা ঢেলে দিয়েছি। দিয়ে গ্যাস লোতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করব। যতক্ষণ না মিশ্রণটাতে হালকা লালচে রং ধরে ততক্ষণ এইভাবে ভাজতে থাকব। লো আঁচে চার থেকে পাঁচ মিনিট ধরে ভাজার পর দেখুন বন্ধুরা, রং অনেকটাই পরিবর্তন হয়ে গেছে আর হালকা একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় মিশ্রণটা একেবারেই তৈরি হয়ে গেছে। এবার ঢেলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ তালের পাল্প। তালের পাল্প দিয়ে দেওয়ার পর গ্যাসটা একেবারেই লো করে দিয়েছি। গ্যাস সামান্য বাড়িয়ে দিয়েছি। তালের পাল্প এবার ঘন করে নেব। দেখুন বন্ধুরা, তালের পাল্পটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি এক বাটি পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে দেওয়ার পর এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। গ্যাস একেবারেই লো করে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি হাফ বাটি পরিমাণ চিনি। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দু মিনিট ধরে এইভাবে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ময়দা ও সুজি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, গ্যাস কিন্তু একেবারেই বাড়াবেন না, গ্যাস একেবারেই লোতে রেখে ক্রমাগত মিশ্রণটা এইভাবে মিশিয়ে নিতে হবে।
গ্যাস একেবারেই লোতে রেখে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট ধরে। এবার এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়ো, দিয়ে আবার মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। আরও দুই থেকে তিন মিনিট ধরে এইভাবে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর একেবারেই তৈরি হয়ে গেছে Naru বানানোর জন্য। এবার একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে নেওয়ার পর হালকা গরম থাকা অবস্থায় দুই হাত খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এক একটা Naru গড়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা ভালো হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।